ওমা, এসব কি? হ্যাঁ
মানে বলছি রিশু, তুমি মানে ফুলশয্যায় তো মানুষ ফুল দিয়ে ঘর সাজায়, তুমি হঠাৎ পুতুল দিয়ে?
আসলে সোহিনীর পুতুল খুব পছন্দ, সেই জন্য পুতুল দিয়ে সাজিয়েছি।
তুই সোহিনীর জন্য এসব করেছিস?
হ্যাঁ লালনদা, দেখো এসব ফুলশয্যা এসব আমার কাছে এখন খুব একটা ম্যাটার করে না। এখন আমাকে সোহিনীর সব থেকে ভালো বন্ধু হয়ে উঠতে হবে, সব থেকে ভালো বন্ধু যাকে ও একেবারে চোখ বুজে ভরসা করতে পারবে।
জানিস, মু আগে ভাবতাম শহরের লোকেরা ভালো তো হয় না, খুব স্বার্থপর হয়। তোকে দেখার পর মু বুঝতে পারলাম মু ভুল ছিলাম। তোর মনটা একেবারে সোনার মতো। জানি না সবাই এরকমই হয় কিনা, কিন্তু তোরা তোরা খুব ভালো তো আছিস। মু মু রক্তিম বাবুকে দেখিলাই, কিন্তু তোকে দেখে বুঝতে পারছি ও মানুষটা খুব ভালো ছিল। এবার মু বুঝতে পেরেছি, এ মোর বোন সোহিনীর জন্য তোর থেকে ভালো বর হতে পারে না, একদম গ্যারান্টি আছে।
না লালনদা, আমি ভাইদার মতো হতে পারবো না, কিন্তু হ্যাঁ আমি চেষ্টা করতে পারি।
এ কি করছিস?
সোহিনী, ফুলশয্যা মানে হলো আজকে তুই তোর বরের সাথে থাকবি, আর শয্যা মানে তুই যে ঘরে তোর বরের সাথে থাকবি সেই ঘরের খাটটা সুন্দর করে ফুলটো দিয়ে সাজানো থাকবে বটে।
ও, বরের সাথে থাকবো? আচ্ছা, আমার বর আমাকে সারা রাত গল্প বলবে?
দিদি, আমার মেয়েটা তো কিচ্ছু বোঝে না গো, ও কি করে সংসার করবে বলো দিদি?
দিদি আপনি চিন্তা করবেন না, ঋষভ সবটা সামলে নেবে।
হ্যাঁ বলবে তো, তোমাকে সারা রাত ধরে অনেক গল্প বলবে, অনেক কিছু বলবে।
আচ্ছা আচ্ছা ডালি দিদি, মা যেভাবে আমাকে ঘুম পাড়াতো, আমার বড় গিয়ে আমাকে সেভাবে ঘুম পাড়াবে গো?
হ্যাঁ ঘুম পাড়াবে তো। তোমার মা যেমন তোমায় ভালোবাসে, ঠিক তেমন ভাবে তোমার বড় তোমায় ভালোবাসবে, তোমায় ঘুম পাড়িয়ে দেবে, তারপর তোমায় চকলেট কিনে দেবে, তোমায় পুতুল কিনে দেবে, কত কিছু।
হ্যাঁ আয় তো সোহিনী, এদিকে আয় আমার সাথে, তোকে সুন্দর করে সাজায় দি, আয়।
কি হয়েছে আবার আজকে কাঁদছো তুমি? ওই দেখো আমাদের সোহিনী কত খুশি আজকে।
কিন্তু ঋষভ, ঋষভ খুশি থাকবে? ও পারবে আমার মেয়ের সঙ্গে থাকতে? ডালি, ছেলেটা তো জেনে শুনে আগুনে ঝাঁপ দিয়েছে।
কিন্তু মাসি, ঋষভ তো বলেছে ও কেন এই বিয়েটা করতে চাইছে, তাও বারবার তোমার মনে এই একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে।
প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তার কারণ আমি আমার মেয়েটাকে জানি, ওর অবস্থাটা আমি জানি। ও তোর ছেলেবেলাতেই আটকে আছে ডালি। মেয়েটা তোর কাছে পুতুল খেলার মতন।
পুতুল খেলা জানলে সংসার সাজানো যায়। মাসি, আমরা তো সবাই ঈশ্বরের হাতের পুতুল। আমাদের সোহিনী কত সহজ সরল বলো তো, ওর মনে কোনো প্যাচ নেই। আর আমি এটাও জানি যে ও যেভাবে নিজের পুতুলের সংসার সাজায়, ঠিক সেইভাবে একদিন নিজের সংসারও সাজিয়ে নেবে। তুমি কোনো চিন্তা করো না। আর তাছাড়া এই যে ঋষভ, ঋষভের উপর না আমার অগাধ বিশ্বাস আছে। আমি জানি ওর ভালোবাসা সোহিনীকে একদিন সম্পূর্ণভাবে সুস্থ করে তুলবে। দেখো আমার দেওর কেমন সোহিনীকে ভালোবেসে ওর মনের মতো করে ওর সংসারটা সাজিয়ে তুলবে।